আসসালামু আলাইকুম। আজকের ভার্চুয়াল ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা পড়ব দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান অধ্যায় 12। অধ্যায় 12 থেকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ট্রান্সফর্মার নিয়ে। তোমরা চিত্রে কয়েকটি ট্রান্সফর্মার দেখতে পাচ্ছ। এই ট্রান্সফর্মারগুলো সাধারণত আমাদের বাসাবাড়িতে এবং কলকারখানার বিভিন্ন যন্ত্রপাতিতে, বিশেষ করে ইলেকট্রনিক যন্ত্রপাতিতে ব্যবহার করা হয়। কেন ট্রান্সফর্মার ব্যবহার করা হয় যন্ত্রপাতিতে তা তোমরা ট্রান্সফর্মারের সংজ্ঞা, গঠন, প্রকারভেদ, কার্যপ্রণালী ইত্যাদি জানলেই জানতে পারবে এবং বুঝতে পারবে। প্রথমে আমরা যেটা জানবো সেটা হচ্ছে এক নম্বরে যে প্রশ্ন এসে থাকে জ্ঞানমূলক, যে ট্রান্সফর্মার কি, সেই অর্থাৎ ট্রান্সফর্মারের সংজ্ঞা আমরা জানব। যে যন্ত্রের সাহায্যে পর্যায়বৃত্ত উচ্চ বিভবকে নিম্ন বিভবে বা পর্যায়বৃত্ত নিম্ন বিভবকে উচ্চ বিভবে রূপান্তরিত করা যায় তাকে ট্রান্সফর্মার বলে। কি বলেছে এখানে? পর্যায়বৃত্ত উচ্চ বিভবকে নিম্ন বিভবে। পর্যায়বৃত্ত কথাটার মানে হচ্ছে একটা নির্দিষ্ট সময় পর পর পরিবর্তন হওয়া, ঠিক আছে? তাহলে একটা নির্দিষ্ট সময় পর পর কি হচ্ছে? উচ্চ বিভব অর্থাৎ হাই ভোল্টেজ, হাই ভোল্টেজ কি হয়ে যাচ্ছে? লো ভোল্টেজ হয়ে যাচ্ছে। আবার অথবা কি হচ্ছে, লো ভোল্টেজটা কি হয়ে যাচ্ছে? হাই ভোল্টেজে রূপান্তরিত হচ্ছে। যে যন্ত্রের সাহায্যে এটা হচ্ছে, এই প্রক্রিয়াটা চলছে, সেই যন্ত্রটাকে বলা হয় কি? ট্রান্সফর্মার। এখন বিভিন্ন ইলেকট্রনিক সার্কিটে বিভিন্ন ধরনের সার্কিট থাকে, কোন সার্কিট কি কি কাজে ব্যবহৃত হয় বা কোনটা কি আমরা সেটা সহজে জানতে পারি যদি তাদের প্রতীকগুলো জানতে পারি, প্রতীক বা সিম্বল জানতে পারি। তেমনি ইলেকট্রনিক সার্কিটে যদি তোমরা এই ধরনের প্রতীক দেখে থাকো তাহলে বুঝবে সেটা হচ্ছে কি ট্রান্সফরমারের প্রতীক বা ট্রান্সফরমারের সিম্বল, ঠিক আছে? এবং সেটা অবশ্যই মনে রাখবে। এবার চলো আমরা ট্রান্সফরমারের গঠনটা দেখি। তোমরা প্রথমেই যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটা ট্রান্সফরমারের চিত্র, ঠিক আছে? অন্তর্গঠন, ঠিক আছে? যে হ্যাঁ, ট্রান্সফরমারের ভিতরে কিভাবে তারগুলো বা ট্রান্সফরমারটা কিভাবে সেট হয়। তো এখানে তোমরা যে একটা চারকোনার বা আয়তাকার আকার দেখতে পাচ্ছ তার ভিতরে কয়েকটা ডট ডট দিয়ে লাইন দেওয়া আছে, সেগুলো আসলে এই যে তার, এগুলো হচ্ছে তার, ঠিক আছে? মোট হচ্ছে এখানে 5টা তার রয়েছে, 1 2 3 4 5। এই তারগুলোকে বলা হয় কোর বা মজ্জা, ঠিক আছে? এগুলো কিসের তৈরি হয়? কাঁচা লোহার তৈরি হয়। এই কোরগুলো বা মজ্জাগুলো সেটা হয় কি কাঁচা লোহার তৈরি, এবং এগুলো অনেকগুলো কাঁচা লোহার আয়তকার মজ্জা বা কোর থাকে এই চার কোণা বা আয়তাকার আকারটা। এটা গেল আয়তকার আকারটার নাম কি সেটা। এবং তোমাদের যে ট্রান্সফরমারের গঠন যদি এসে থাকে পরীক্ষায়, এই পয়েন্টগুলো আমি যে পয়েন্টগুলো বলবো সেই পয়েন্টগুলো অবশ্যই উল্লেখ করতে হবে। তো প্রথমটা আমার গেল যে অনেকগুলো কাঁচা লোহার আয়তকার মজ্জা বা কোর লাগবে। এরপরে যে পয়েন্টটা তোমরা দেখতে পাচ্ছ এখানে বলেছে বিপরীত দুই বাহুতে অন্তরিত তামার তারের কুণ্ডলী, এখানে আমি ব্রেকেটে অন্তরিত কথাটা মানে লিখে দিয়েছি যে অন্তরিত মানে হচ্ছে বিদ্যুৎ কুপরিবাহী পদার্থের আবরণে ঢাকা তার। বিদ্যুৎ কুপরিবাহী মানে হচ্ছে কি, যেসব তারের মধ্য দিয়ে বা যেসব পদার্থের মধ্য দিয়ে বিদ্যুৎ পরিবাহিত হতে পারে না তাদেরকে বলা হচ্ছে কি বিদ্যুৎ কুপরিবাহী পদার্থ। তোমরা বিভিন্ন তার দেখে থাকবে, ভিতরে তামার তার দেওয়া থাকে আর তার উপরে বাইরের কোটিংটা থাকে কিসের, প্লাস্টিকের আবরণ দিয়ে ঢাকা থাকে। এর কারণ হচ্ছে আমরা যাতে বৈদ্যুতিক শক না খাই তার কারণে বিদ্যুৎ অপরিবাহী পদার্থ অর্থাৎ প্লাস্টিক দিয়ে তারটাকে ঢেকে দেওয়া হয়। তো এখানে দেখো তোমরা দুই পাশে বিপরীত দুই বাহুতে, এখানে দেখো যদি আমি এটাকে ডান পাশ ধরি তাহলে এটা হবে আমার কি বাম পাশ, তাহলে বিপরীত দুই পাশ হচ্ছে, বিপরীত দুই পাশ কি করছে অন্তরিত তামার তার দিয়ে পেঁচানো থাকছে বা কুণ্ডলী আকারে সাজানো থাকছে, ঠিক আছে। অনেকগুলো প্যাচ মিলে কি হয় পাক সংখ্যা বা কুণ্ডলী তৈরি হয়। তো দ্বিতীয় যে পয়েন্টটা হবে আমার এই পয়েন্টটাই হবে 2 নাম্বার পয়েন্ট, যে দুইটা প্রান্তে তারের কুণ্ডলী থাকবে। 3 নাম্বার পয়েন্ট দেখো, আমি যদি একটাকে মুখ্য কুণ্ডলী বা primary coil, ইংরেজিতে primary coil বলা হয়, তো যদি একটাকে আমি মুখ্য কুণ্ডলী ধরি তাহলে অপরটিকে আমার অবশ্যই গৌণ কুণ্ডলী বা secondary coil ধরে নিতে হবে। এটা যদি এই পাশ যদি আমি primary coil নিই, এ পাশ হবে আমার secondary coil, আর এই পাশ যদি আমার secondary coil হয় তাহলে অপোজিট সাইড হবে কি আমার primary coil, ঠিক আছে। এই গেল 3 নাম্বার শর্ত। 4 নাম্বার শর্ত কি আমার বা পয়েন্টটা হবে যে কুণ্ডলীতে পাক সংখ্যা, অর্থাৎ এই যে প্যাচের সংখ্যা আমি বললাম, ঠিক আছে, এই পাক সংখ্যা এক প্রান্তে কম হবে অন্য প্রান্তে বেশি হবে, ঠিক আছে। অবশ্যই এক প্রান্তে কম এবং অন্য প্রান্তে বেশি থাকতে হবে। যদি প্রাইমারি কুণ্ডলী বা মুখ্য কুণ্ডলীতে পাক সংখ্যা কম হয় তাহলে তার বিপরীত প্রান্তে পাক সংখ্যা হবে বেশি, ঠিক আছে। আর যদি এই প্রান্তে বেশি হয় তাহলে অপোজিট প্রান্তে হবে পাক সংখ্যা কম। এবং মুখ্য কুণ্ডলীতে তোমরা দেখো এসি সাপ্লাই, অবশ্যই ডিসি সাপ্লাই দেওয়া যাবে না, এখানে অল্টারনেটিং কারেন্ট সাপ্লাই আমাদেরকে দিতে হবে। আয়তাকার কোরগুলো যেটা ছাড়ানো থাকে সেখানে ম্যাগনেটিক ফ্লাক্স তৈরি হয় বা ম্যাগনেটিক লাইন থাকে, সেক্ষেত্রে সেই ম্যাগনেটিক লাইনগুলোকে কি করে একত্রীভূত কেন্দ্রীভূত করে ফেলে। তো তোমরা আশা করি তোমরা বুঝতে পেরেছো যে ট্রান্সফরমারের গঠন কিভাবে বর্ণনা করতে হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।